দেখেন এগুলো হচ্ছে গুছাইতেছে। আর হসপিটাল আসলে কিন্তু একটা ছোটখাটো সংসার হয়ে যায় অনেকে।
তাই তো আমরা রেডি হয়ে গেছি গা। এখন হচ্ছে বিসমিল্লাহ করে রওনা দিলাম। বাবুকে নিয়ে।
এই যে গাড়ি হচ্ছে ঠিক করছে, এখন আমি হচ্ছে এখানে এসে একটু বসলাম, দাঁড়ায় থাকতে পারতেছি না। আর প্রচুর পরিমাণ কিন্তু রোদ। আর
তো এসা কেবল নামলাম, আর এই যে কান্তা গাড়ি থেকে নামলো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আগের চাইতে অনেকটাই সুস্থ। আর আজকে হসপিটালে আসছি 4 দিন। আর আজকে হচ্ছে বাসায় চলে যাবো। তো সব কিছু কাগজপত্র নিয়ে গেছে সব। আর স্যার হচ্ছে দিয়ে গেছে। এখন শুধু হচ্ছে মানে আমাদের গাড়ি আসতেছে, আর হচ্ছে মানে মাইক মেজো ভাই আসতেছে, আর আদিয়ার
মেজো ভাই আসতেছে, দেলার ভাই গেছে নাস্তা আনতে,
নাস্তা আনতে। নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমরা চলে যাবো আর কি। আর এখানে হচ্ছে বাবুর একটা ওষুধ দিছে, ওষুধটা আয়না খাওয়াইতে হইব। এখন এই সিস্টাররা খাওয়াই দিব। আর অনেক কিছু গোছানো হয়ে গেছে, আর কিছু বাকি আছে ওগুলো। তো আর সুস্থ হয়ে হচ্ছে বাড়িতে যাইতেছি, কিন্তু ওদিক দিয়ে হচ্ছে বাড়িতে আর একজন অসুস্থ হয়ে পড়ছে, সাদিয়া। আর সাদিয়া তো কয়েকদিনই হয়েছে জ্বর, তবে আমার সাথে ওদিন আসছিল, ওদিনও জ্বর ছিল, তারপর আর আসতে পারে নাই। আর শুনলাম জ্বর। আর কালকে রাত্রে হচ্ছে রাত 12টার দিকে হবো না, রাত 12টার দিকে আমাদের বাড়ি হচ্ছে মিস্ত্রি ভাই ফোন দিছে, মানে শহীদুল ভাই ফোন দিছে, বলছে সাদিয়ার হলো
হসপিটাল নিতে হইব।
হসপিটালে নিতে হইব, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ মাথা ব্যথা। আর ওর হচ্ছে মাথা ব্যথা আমি শুনি নাই, কিন্তু আগে জানতাম যে ওর মাথা হচ্ছে ঘুরায় আর কি। তবে মাথা ব্যথা যার আছে সেই ভালো বোঝে, কারণ ভাবিরও আছে, লামিয়ার আম্মু, আর মাথা ব্যথা তো আমারও আছে, প্রচুর পরিমাণে মাথা ব্যথা। তো বললো যে মানে মাথা এত পরিমাণ ব্যথা করে চোখ মানে টাইনা ছিঁড়া ফেলে এরকম। তো কালকে জাজিরা হসপিটালে নিয়ে গেছে। এখন সকালে আবার আদিয়ার বাবা ফোন দিল, বললো যে সুস্থ, অনেকটাই সুস্থ, দেখা যায় 10টা বাজে আমাদের বাসায় নিয়ে আসতে পারে।
আজকে নিয়ে আসবো 10টা বাজে। আর ও বলছিল, আদিয়ানা বাবা কালকে বললো যে, জিজ্ঞেস করলাম সাদিয়া কি খবর, মানে আমি তো জানি জ্বর। পরে বললো যে সাদিয়া মনে হয় আসবো আজকে বাবুরে নিতে। ও তো রাত্রেই অসুস্থ হয়ে গেছে, আজকে আর কিভাবে আসবো। তো যাই হোক, সবাই দোয়া করবেন সাদিয়ার জন্য আর আমার জন্য, নতুন বাবুর জন্য, আদিয়ানের জন্য, সবার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এবার আমি তেমন একটা অসুস্থ হই নাই, কারণ এবার আমি দেখা যায় যেদিন সিজার হয়েছে তারপরের দিন থেকে হাঁটতেছি, বসতেছি, আদিয়ানের সময় অনেকটাই হয়ে গেছে। তো যাই হোক, আর দেখতে থাকেন আর ভিডিওর সাথেই থাকেন। আমরা হচ্ছে এখন ভাবি হলো ওইগুলো গুছাইব সব কিছু, আর গুছাইয়া নাস্তা খায় তারপরে হচ্ছে চলে যাবো আর কি।
পরে ফোন দিতেছি না, ডাক্তার গেছে।
দেখেন এগুলো হচ্ছে গুছাইতেছে। আর হসপিটাল আসলে কিন্তু একটা ছোটখাটো সংসার হয়ে যায়। অনেকে যারা ওই যে ছোট সংসার তারা কিন্তু দুইটা চারটা প্লেট দিয়ে একটা ই করে না। আর তারপরেও হচ্ছে কালকে না, কালকের আগের দিন লতার কাছে কিছু ওই যে ই দেওয়া হয়েছে, বাটি বুটি দিয়ে দিয়েছে।
এই ছোট একটা বাটি আছে না, এটা কি দিতে কত? হ্যাঁ আছে, আমি আনছি, দুইয়া নিয়ে এসেছি। এই দুটো রাখি নাস্তা খাওয়ার লেগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এগুলো সুন্দর করে
ওই যে ওদিক দিয়ে কিন্তু ফল টল আছে, দেখেন
হ্যাঁ গ্লাসটা দিতে ভক্ত গ্লাস।
সবকিছু গুছাক, তারপরে হচ্ছে আবার শেয়ার করবো। বিছানাও এখনো গুছানো বাকি আছে।
তাই তো আমরা রেডি হয়ে গেছি গা। এখন হচ্ছে বিসমিল্লাহ করে রওনা দিলাম।
কি রুগী নামাই দিতাছি,
তাই
এই রুগী নামাই দিতাছি, আইতাছি।
আমার জুতা কই?
রাদিয়ান ওই বাটি লো, আদিয়ানের কাছে বাটিটা দাও।
আমি তো নিচে নাইলাম রে রাস্তাটা দিয়ে দিয়ে কই রুগীটা নামাই দেই,
আস্তে আস্তে নামাইয়েন।
আস্তে আস্তে তো নাম
হ্যাঁ।
দিয়ে ভিডিও করে কথা বল।
যাই ভালো থাকে।
ওষুধের ইটা করেছে।
ব্যাগ আমার কাছে দাও।
এই যে গাড়ি হচ্ছে ঠিক করছে এখন, আমি হচ্ছে এখানে এসে একটু বসলাম, দাঁড়ায় থাকতে পারতেছি না। আর প্রচুর পরিমাণ কিন্তু রোদ, আর হচ্ছে গরমও পড়তেছে অনেক।
ব্যাগ ওদিকে না হলে সামনে ব্যাগ থুয়ে বুঝলে? এই সামনে দিয়ে দেন ব্যাগটা।
তো এই আমরা বাড়িতে চইলা আসলাম। সাদিয়া আইছে নিয়া? সাদিয়া আইছে মাসুদ? তো এসা কেবল নামলাম, আর এই যে কান্তা গাড়ি থেকে নামলো। আর এই হলো গা ব্যাগ শ্যাগ। মুস্কান। এখানে কিন্তু ভিডিও করা হয়, তোমরা বুঝ যাইও। ভিডিও করা হইতাছে, বুঝ যাইও, নাহলে মুখ চুখ ডাকো।
ওই কিরে? দুবারে ঘুরে সকাল দিকে।
Hi everybody and welcome back to another video here on the channel.
এত গরমে তো পোকা।